আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। বরিশাল টু পিরোজপুর থেকে সবাইকে একরাশি গোলাপ ফুলের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার কলিজার টুকরো ভাই বোনেরা, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে একটি নতুন ভিডিও ছাড়ার উৎসাহিত জাগায়। তো সবাই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত দিবেন। যাদের এরকমের গাছ লাগবে ইনডোরের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ান অথবা পার্সেল করে থাকি। পার্সেলের ক্ষেত্রে গাছের মূল্য দাম সঠিক জেনে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা গাছগুলো কুরিয়ান করে থাকি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও ছাড়বো আপনাদের কমেন্টের উপর এবং লাইকের উপর।